আমাকে কষ্ট দিয়ে তুমি যদি নিজেকে বড় মনে করো, সেটা হবে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। কারণ বিধাতা একান্তই কারোর জন্য কষ্ট সৃষ্টি করে থাকেনি। অভিশাপ বলে একটি কথা আছে। তোমার দেয়া কষ্টের অভিশাপে তোমাকেও একদিন কাঁদতে হবে, আমার মতন কাঁদতে হবে। যেদিন তুমি আমাকে বলতে বলেছ, সেদিন থেকে প্রত্যেকটা রাত তোমার কথা ভেবে কেঁদেছি যে তোমাকে ছাড়া থাকতে হবে, সেটাও মেনে নিয়েছি। তুমি সুখে থাকো আমাকে ছাড়া, তুমি সুখে থাকো আমাকে ছাড়া, এর চেয়ে আমি আর বেশি কিছু চাই না। কি ছিল আমার অপরাধ? খুব বেশি ভালোবেসেছিলাম, সেটাই কি ছিল আমার অপরাধ? কেন আমার জীবনটা নিয়ে খেলা করলে? কি ছিল আমার অপরাধ? জানো, পৃথিবীতে দুটি জিনিস পাওয়া খুবই সাধ্য, এক মনের মানুষ, দুই মানুষের মন। আস্থা আমার দু চোখের পানি দিয়ে তা বিশ্বাস করতে হচ্ছে, তা বিশ্বাস করতে হচ্ছে। কিছু কিছু মানুষ আছে কারো ক্ষতি করার সময় খের কথাই ভাবে না, খের কথাই মনে রাখে না, খের কথাই মনে রাখে না। তুমি সুখে থাকো এই কামনাই করি, সারা বছর সুখেই থাকো। আমার অপরাধ আমি জানি, শুধু একটাই অপরাধ, তোমাকে মন থেকে ভালোবেসেছি। তবে একটা কথা কি, যেমন করে তুমি আমাকে কাঁদিয়েছ, তোমার কাছে একটাই অনুরোধ আমার, আমার চোখের পানির মতো আর কাউকে চোখের পানি বের করো না, প্লিজ। আর কাউকে কষ্ট দিও না, আর কাউকে কষ্ট দিও না তুমি, আর কাউকে কষ্ট দিও না। এটাই তোমার কাছে আমার একটাই অনুরোধ, আর কষ্ট দিও না, আর কষ্ট দিও না, আর কষ্ট দিও না।